নমস্কার দর্শকবৃন্দ, আমি Dr. Tapan Chowdhury, আমার yoghomoeo চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে এমন একটা হোমিওপ্যাথিক ঔষধ নিয়ে আলোচনা করব যা কিনা আপনাদের গ্যাস অ্যাসিডের যে বিভিন্ন রকমের যে সমস্যা, সেই সমস্যায় খুব ভালো কাজ করে। তো দর্শকবৃন্দ, আজ আমরা যে ঔষধটা নিয়ে আলোচনা করব সেটা হলো raphanus sativus. দর্শকবৃন্দ, এই ঔষধটা কালো মূলো থেকে তৈরি একটা হোমিওপ্যাথিক ঔষধ। বিভিন্ন চেম্বারে কিন্তু এই raphanus sativus যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এটা কিন্তু প্রচুর ব্যবহার করা হয় গ্যাস অ্যাসিডের সমস্যার জন্য, ফ্ল্যাটুলেন্সের সমস্যার জন্য, বা পেটে প্রচুর পরিমাণে আপনার গ্যাস জমা হয়েছে সেটার জন্য। কিন্তু দর্শকবৃন্দ, বিভিন্ন রকমের গ্যাসের ঔষধ কিন্তু আমরা সকলেই জানি, যেমন ধরুন কার্বোভেজ, যেমন ধরুন চায়না, যেমন ধরুন লাইকোপোডিয়াম। এই যে গ্যাসের ঔষধগুলো, এই ঔষধগুলো কিন্তু বিভিন্ন রকমের গ্যাস্ট্রিক সমস্যায়, অ্যাসিডের সমস্যায় বা যে রুবিনিয়াও ব্যবহার করি, এগুলো কিন্তু আমরা সকলেই জানি। কিন্তু আজ আমি যে ঔষধটা নিয়ে কথা বলছি সেটা আমরা কেন ইউজ করব বা সেটা কেন ব্যবহার করব, তার কারণটা হলো দর্শকবৃন্দ, এই যে raphanus sativus যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে তার কিন্তু লক্ষণটা একটা অন্য রকমের বা রিমার্কেবল। এই ঔষধটা পেটের বিভিন্ন রকম সমস্যা, লিভারের সমস্যা, স্প্লিন যদি বড় হয়ে যায় সেই সমস্যা, এইগুলো সমস্যায় কিন্তু খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। এছাড়াও পেশেন্ট এসে আপনাকে বলবে যে ডাক্তারবাবু আমার গ্যাসের সমস্যা হয়েছে, গ্যাসের সমস্যাটা মাঝে মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে দেখা দেয়, গ্যাস প্রচুর পরিমাণে হয়, পেটে প্রচুর পরিমাণে বায়ু জমা হয়, পেটে প্রচুর পরিমাণে গ্যাসের সমস্যা হচ্ছে, গ্যাস্ট্রিক পেন হচ্ছে। এই যে গ্যাসের সমস্যাটা বা গ্যাসটা যেন আস্তে আস্তে বুকের মধ্যে দিয়ে গলার কাছে এসে আটকে থাকছে, না গ্যাসটা মুখ দিয়ে বাইরে বেরোচ্ছে, না গ্যাসটা বা এই যে বায়ুটা এটা নিচে নেমে যাচ্ছে, এটা কিন্তু অনেকক্ষণ ধরে গলার কাছে এসে আটকে আছে। কোনো কিছু খাওয়ার পরে বা জলপান করার পরেও কিন্তু অনেকক্ষণ ধরে গলার কাছে যেন বলের মতো কিছু একটা আটকে থাকে এবং এটা আস্তে আস্তে কিন্তু কমেও যায়। বা পেশেন্ট এসে বলবে যে আমার গ্যাসটা গলার কাছে এসে বলের মতো আটকে আছে, এটা উপর দিয়েও বেরোচ্ছে না, এটা নিচের দিকেও নামছে না, যেন মনে হচ্ছে পেটটা একটা পর্দাযুক্ত ড্রামের মতো হয়ে গেছে। সমস্যাটাই দর্শকবৃন্দ raphanus sativus যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এতে কিন্তু প্রচুর পরিমাণে দেখা দেয়। এছাড়াও দর্শকবৃন্দ, যদি কারো অপারেশন হয়, অ্যাপেন্ডিসাইটিসের অপারেশন হতে পারে, গল ব্লাডারের স্টোনের অপারেশন হতে পারে, বা আপনার ইউটেরাস কেটে বাদ হতে পারে, বা আপনার প্রোস্টেটের অপারেশন হয়েছে, এই যে অপারেশন বা যে কোনো টাইপের পেটের অপারেশন হলো, তারপরে যদি আপনার গ্যাস অ্যাসিডের সমস্যা হচ্ছে, গ্যাস্ট্রিক সমস্যা হচ্ছে, অ্যাসিডিটির সমস্যা হচ্ছে, বদহজমের সমস্যা হচ্ছে, ইনডাইজেশনের সমস্যা হচ্ছে, সেই সব সমস্যাতেও কিন্তু আপনি raphanus sativus যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এটা কিন্তু সেবন করতে পারেন দর্শকবৃন্দ। এছাড়াও অনেকের মধ্যে দেখতে পাওয়া যায় যে তাদের কিন্তু গলার কাছে প্রচুর পরিমাণে জ্বালা হয়, গলার কাছে প্রচুর পরিমাণে মনে হচ্ছে যেন কোনো টক জল উঠে আসছে, অনেক সময় পিত্তরস মুখের মধ্যে উঠে আসে এবং এই পিত্তরসটা যখন মুখের মধ্যে উঠে আসছে তখন কিন্তু মুখের যে স্বাদ বা পেশেন্ট এসে বলে যে আমার মুখের স্বাদ প্রচুর পরিমাণে তিতা হয়, ডাক্তারবাবু আমার কিন্তু প্রচুর পরিমাণে ঢেকুর উঠে এবং ঢেকুরে একটা বাজে রকমের গন্ধ হয়। অনেক সময় পেশেন্টের বমি হয় এবং বমিতেও প্রচুর পরিমাণে অফেন্সিভ রকম একটা স্মেল দেখা দেয় বা প্রচুর রকমের দুর্গন্ধযুক্ত বমিও হতে পারে। এছাড়াও দর্শকবৃন্দ, পেশেন্টের বা রোগীর কিন্তু লিভার রিজিয়ানে, স্প্লিনের রিজিয়ানে, পাকস্থলীর রিজিয়ানে প্রচুর পরিমাণে টিসটিসে ব্যথা হয়, স্ট্রিঙ্গিং পেন হয়। যদি এরকম আপনার হয় তাহলে আপনি অবশ্যই raphanus sativus যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এটা কিন্তু সেবন করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, কারো যদি মূলো খেয়ে গ্যাসের সমস্যা হয় তাদের ক্ষেত্রেও কিন্তু raphanus sativus যে হোমিওপ্যাথিক মেডিসিনটা এটা কিন্তু খুব ভালো কাজ করে। এছাড়াও দর্শকবৃন্দ, raphanus sativus কিন্তু মেয়েদের মধ্যে বা মহিলাদের মধ্যে খুব ভালো কাজ করে যাদের নিম্ফোমেনিয়ার সমস্যা আছে, অর্থাৎ যেসব মহিলাদের সেক্সুয়াল আর্জিং বা সেক্সুয়াল ইচ্ছে বা যৌন চাহিদা সবথেকে বেশি থাকে, তাদের আবার কি হয় যে রাতের দিকে ঘুমের সমস্যা হয়, ইনসোমিনিয়ার সমস্যা হয়। অনেক সময় সে হয়তো নিজের মেয়েকে সহ্য করতে পারছে না বা নিজের মেয়েকে দেখতে পাচ্ছে না। যদি এই টাইপের সমস্যা হয় তাদের ক্ষেত্রেও কিন্তু আপনি raphanus sativus যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এটা কিন্তু সেবন করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, এই যে নিম্ফোমেনিয়ার কেস বা নিম্ফোমেনিয়ার সমস্যা কিন্তু প্লাম্বাম মেটালিকাম যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এটা কিন্তু খুব ভালো কাজ করে। দর্শকবৃন্দ, যাদের খিদে কম পায়, এছাড়াও যাদের ফুলকপি খেলে বাঁধাকপি খেলে গ্যাসের সমস্যা হয় তাদের ক্ষেত্রেও কিন্তু এই raphanus sativus যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এটা কিন্তু খুব ভালো কাজ করে। এছাড়াও যাদের খেলেই গ্যাসের উৎপত্তি ঘটে বা কিছু খেলেও তার কিন্তু প্রচুর পরিমাণে গ্যাস অ্যাসিডের সমস্যা হলো, তাদের ক্ষেত্রেও raphanus sativus যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এটা কিন্তু খুব ভালো কাজ করে। দর্শকবৃন্দ, অবশ্যই আপনাকে মনে রাখতে হবে লাইকোপোডিয়ামও কিন্তু গ্যাসের জন্য খুব ভালো কাজ করে, কার্বোভেজও কিন্তু গ্যাসের জন্য খুব ভালো কাজ করে, চায়নাও কিন্তু গ্যাসের জন্য খুব ভালো কাজ করে। কিন্তু এদের মধ্যে বিশেষ বিশেষ সিমটম আছে, বিশেষ বিশেষ লক্ষণ আছে। যেমন ধরুন লাইকোপোডিয়ামের ক্ষেত্রে কি হয় যে গ্যাস অ্যাসিডের সমস্যা হচ্ছে, সেটা কিন্তু বিকেলের দিকে হচ্ছে, সন্ধ্যের দিকে বেড়ে যাচ্ছে। কার্বোভেজে কী হয় যে গ্যাসের সমস্যা হচ্ছে, পুরো পেটে গ্যাসের সমস্যা হচ্ছে, কিন্তু তার ঢেকুর যদি ওঠে, পাতকর্ম যদি হয়, তার কিন্তু আরাম হয়। কিন্তু র্যাফেনাস স্যাটাইভাসে কী দেখা যায় যে তার গ্যাস অ্যাসিডের সমস্যা হচ্ছে, গ্যাসটা গলার কাছে উঠে আসছে, কিন্তু তার ইরাকটেশন হয় না ঠিকঠাক করে, তার কিন্তু পাতকর্মও হয় না, তার মনে হয় অলওয়েজ গলার কাছে যেন কিছু একটা বলের মতো আটকে আছে। এতে তার কী হয় যে এতে তার কিন্তু একটা শ্বাসকষ্ট হয়। এছাড়াও দর্শকবৃন্দ, চায়নাও গ্যাসের সমস্যায় খুব ভালো কাজ করে। এতে আমরা কি দেখতে পাই যে গ্যাস কিন্তু পুরো পেট জুড়ে হচ্ছে। এছাড়াও চায়নাতে অ্যাসিডের সমস্যা দেখতে পাওয়া যায়। এছাড়াও চায়না হোমিওপ্যাথিক মেডিসিনের পেশেন্টদের কিন্তু প্রচুর পরিমাণে উইকনেস হয় বা দুর্বলতা হয়। এছাড়াও দর্শকবৃন্দ, যাদের শরীরে ভিটামিন সি এর পরিমাণ কম, ভিটামিন B6 এর পরিমাণ কম, পটাশিয়ামের লেভেল নেমে গেছে, তাদের ক্ষেত্রেও কিন্তু raphanus sativus যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে সেটা কিন্তু খুব ভালো কাজ করে। দর্শকবৃন্দ, অ্যাসিডিটি রিফ্লাক্সের ক্ষেত্রেও raphanus sativus খুব ভালো কাজ করে। যাদের ক্ষেত্রে কি হয় পুরো গলা বুক জ্বালা করছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই raphanus sativus যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এটা কিন্তু খুব ভালো কাজ করে। দর্শকবৃন্দ, ইভেন যাদের ক্ষেত্রে দেখা যায় যে গ্যাসটা বুকের দিকে চেপে আসছে, বুকে ব্যথা হচ্ছে, অনেক সময় এই বুকে ব্যথাটা পিঠের দিকে চলে যাচ্ছে, কাঁধের দিকে চলে যাচ্ছে, তারা কিন্তু ঠিকঠাক করে বুঝতে পারছেন না যে এটা আদৌ বুকের ব্যথা না অ্যাঞ্জেনার পেন না বুকে কোনো সমস্যা হচ্ছে, এটা কিন্তু ঠিকঠাক করে বোঝা যায় না। আপনি যখন কোনো টেস্ট করালেন বা আপনি কোনো ডাক্তারবাবুকে দেখালেন, তিনি পুরো হার্টটাকে চেক আপ করলেন, চেক আপ করে দেখলেন যে হার্টে কোনো প্রবলেম নেই, আপনার গ্যাসের সমস্যা হচ্ছে। এই সিচুয়েশানেও বা এই সমস্যাতেও আপনি কিন্তু raphanus sativus যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এটা কিন্তু খেতে পারেন দর্শকবৃন্দ, বা সেবন করতে পারেন। এছাড়াও যদি আপনার প্রচুর পরিমাণে একনির সমস্যা হচ্ছে, পিম্পলসের সমস্যা হচ্ছে, ব্রণর সমস্যা হচ্ছে, আপনার গ্যাস অ্যাসিডের সমস্যা আছে, ইনডাইজেশনের সমস্যা আছে, তাদের ক্ষেত্রেও কিন্তু এই raphanus sativus যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এটা কিন্তু খুব ভালো কাজ করে দর্শকবৃন্দ। এছাড়াও মূত্রের সমস্যাতেও raphanus sativus খুব ভালো কাজ করে। অনেকের ক্ষেত্রে দেখা যায় যে মূত্র প্রচুর পরিমাণে হচ্ছে এবং কিছুক্ষণ নর্মাল মূত্র ত্যাগ হচ্ছে, তারপরেই দুধের মতো সাদা মূত্র ত্যাগ হচ্ছে। এই যে এই সমস্যাটা, এতেও কিন্তু আপনি raphanus sativus যে হোমিওপ্যাথিক মেডিসিনটা আছে এটা কিন্তু সেবন করতে পারেন দর্শকবৃন্দ। নেক্সট বলবো দর্শকবৃন্দ যে আমি যে এই raphanus sativus নিয়ে আপনাদেরকে এত করে বললাম, এর ডোজ কীভাবে খেতে হবে। প্রথমত বলবো দর্শকবৃন্দ যে এই raphanus sativus হোমিওপ্যাথিক মেডিসিনটা মাদার টিংচার হিসেবেও সেবন করতে পারেন, আপনি অ্যাজ এ 6 পোটেন্সি হিসাবেও সেবন করতে পারেন, আপনি অ্যাজ এ 30 পোটেন্সি হিসাবেও সেবন করতে পারেন। এই লোয়ার পোটেন্সিগুলোই গ্যাসের সমস্যাতে, বদহজমের সমস্যাতে, ফ্ল্যাটুলেন্সের সমস্যাতে, পেটে প্রচুর পরিমাণে বায়ু জমা হচ্ছে, এই সমস্যাতে খুব ভালো কাজ করে। আপনি কি করে সেবন করবেন? raphanus sativus মাদার টিংচার 10 ফোঁটা করে দিনে 3 বার খাওয়ার 15 মিনিট আগে 1 কাপ জলে মিশিয়ে যদি আপনি টানা কিছুদিন সেবন করেন, অর্থাৎ 2 সপ্তাহ বা 3 সপ্তাহ যদি সেবন করেন, দেখবেন যে আপনার গ্যাস অ্যাসিডের যে সমস্যা ছিল সেটা কিন্তু আস্তে আস্তে সমাধান হবে। যদি আপনি 6 পোটেন্সি সেবন করেন, অর্থাৎ raphanus sativus 6 পোটেন্সি, তাহলে আপনি 5 ফোঁটা করে দিনে 3 বার অবশ্যই ডাইরেক্ট জিভে দিয়ে অথবা আপনি 1 চামচ জলের সাথে যদি আপনি কিছুদিন সেবন করেন, অর্থাৎ 2 থেকে 3 সপ্তাহ সেবন করেন, তাহলে দেখবেন যে আপনার গ্যাস অ্যাসিডের সমস্যা বা গলায় যে গ্যাসের মতো একটা বল আটকে যাচ্ছিল, আপনি খেতে পাচ্ছিলেন না, আপনার খিদে পাচ্ছিল না, বা বুকের কাছে প্রচুর পরিমাণে চাপ চাপ ব্যথা অনুভূত হচ্ছিল, সেই সব ক্ষেত্রে কিন্তু খুব ভালো কাজ হবে। নেক্সট বলবো দর্শকবৃন্দ, যদি আপনি raphanus sativus 30 সেবন করেন, তাহলে অবশ্যই 5 ফোঁটা করে দিনে 3 বার পরপর 2 সপ্তাহ যদি আপনি সেবন করেন, দেখবেন যে আপনার গ্যাস অ্যাসিডের সমস্যা বা আপনার কোনো একটা অপারেশনের পরে আপনার গ্যাস অ্যাসিডের সমস্যা হয়েছে, পুরাতন গ্যাস অ্যাসিডের সমস্যা রয়েছে, আপনার গ্যাস কোনো মতে কমছে না, গলার কাছে কোনো একটা জিনিস এসে আটকে আছে বা বলের মতো কোনো একটা জিনিস এসে আটকে আছে, আপনার গলা জ্বালা হচ্ছে, বুকে জ্বালা হচ্ছে, এইসব সমস্যাতেও raphanus sativus 30 পোটেন্সি কিন্তু দর্শকবৃন্দ খুব ভালো কাজ করে। ঔষধটা কিন্তু আপনি অন্য কোনো হোমিওপ্যাথিক ঔষধের সাথেও কিন্তু ব্যবহার করতে পারেন। এছাড়াও দর্শকবৃন্দ, আপনাকে অবশ্যই মনে রাখতে হবে যে আপনার যদি গ্যাস অ্যাসিডের সমস্যা হয়, আপনার যদি বদহজমের সমস্যা হয়, শুধুমাত্র ঔষধের মাধ্যমে হবে না। এছাড়াও আপনাকে ঠিকঠাক পরিমাণে জল সেবন করতে হবে, এছাড়াও আপনাকে টাইম টু টাইম খাবার খেতে হবে। খাবারের মধ্যে আপনাকে কিন্তু শাকসবজির পরিমাণটা বাড়াতে হবে। এতেই দেখবেন যে ওষুধ খাওয়ার সাথে সাথে আপনার যে গ্যাস অ্যাসিডের সমস্যা সেটা কিন্তু আস্তে আস্তে সমাধান হবে। আশা করব দর্শকবৃন্দ, আজকের যে এই আলোচনা আপনার খুব ভালো লেগেছে এবং উপকারে এসছে। যদি ভালো লাগে বা উপকারে আসে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। যদি আপনার কোনো কোশ্চেন থাকে বা আপনার যদি কোনো জিজ্ঞাসা থাকে অবশ্যই আপনি ভিডিওর কমেন্ট বক্সে জিজ্ঞাসা করতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন YogHomoeo Channel. দেখা হবে আবার নেক্সট কোনো আলোচনায় বা নেক্সট কোনো টপিকে। আজকের মতো ধন্যবাদ, নমস্কার।